বাবা দয়াল বাবা খাজা বাবা দয়াল বাবা খাজা বাবা দয়াল বাবা।
আমার চাচা সাপ দেবে না।
আসলে ভাই এইটাই হচ্ছে মা তো সারাদিনে ভিডিও গেলি।
ওরে দরবারে গেলাম এমন ছেলে জন্ম দিছে মা বাপের ভাত দেয় না, আছে না?
হ্যাঁ হ্যাঁ
হুম
ওরে এমন ছেলে জন্ম দিছে মা বাপের ভাত দেয় না, এমন ছেলে জন্ম দিছে ভাত পানি দেয় না। আরে আছে না?
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
ছেলে মা কয় তুই আমার সন্তান কয়ে বা বলবি না, মা কত তুই আমার সন্তান মা কবি না, তোর সৃষ্টি করছি আমি, তুই ভালো মন্দ খাস, আমার কোনোদিন হাট বাজারও করিস নে, তুই মা কবি না, তোর দুনিয়া ছেড়ে তোর বাপ কবি না। মা গো আমি খুব কষ্টে আছি, বিয়ে করে কি বিপদে পড়েছি, আমাকে দুজনের ভাত হয় না, আমি খুব কষ্টে চলছি। আরে তুই আমার মা কোনদিন কবি নে, আর বাপ কইস নে, আমার অঞ্জালা করিস না। কি বোঝা গেল ভাই? ছেলে মা বাবার অঞ্জালা করে, গিয়ে কয় মা দুটো ভাত আছে। কারে তুই তো আমার সন্তান, তুই তো মেলা দিন রে, তুই ভালো মন্দ খেয়ে মরছিস, আর আমি তো না খেয়ে রেখে আজ এক বছর। হে মা তোমরা খেয়ে বাঁচো, তোমাকে হাড়ির ভাত যেন আমার পেটে যায় না। আরে তুই আমার পেটের নাড়ি, তুই আগে খালি, তারপর তো ওই ভাত আমার নাড়িতে যাবে। ওরে লা ইলাহা ইল্লাল্লাহ, আরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ।
তা আমি ছেলেটা বলছি, তোমার বাপেরও ভাত দেয় না, মারও দেয় না। কো ভাই এমন জায়গায় বিয়ে করেছি তো দুইজনের সংসার চলে না, তো মা বাবার ভাতটা কোয়ান্তে দেবো আমি? আমারে চলতে না, তো মা বাবার ভাত দেবো কোয়ান্তে, ওনার বলে পেট চলে না, আমার আমারে চলে না, মা বাবার ভাত দেবো কোয়ান্তে। তা আমি ভাই হাতি খুব বিপদে। ওই যে গানে কয়, মা গো এখন রুটি খেয়ে মা গো পেট ভরে না, আমি বন্দি কারাগারে, এখন রুটি খেয়ে মা আছি মা বিপদে, বাইরের আলো মা গো ভাল লাগে না। মা গো এখন রুটি খেয়ে আমার পেট ভরে না, আমি আছি মা বিপদে, আমি বন্দি ঘরে আছি মা, আছি মা বিপদে।
আজান দিয়ে দেশে।
আজান দেশে।